আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াই আমিও ভালো আছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি ছিলা বসন্ত রোগে আক্রান্ত হয়েছে। সবেমাত্রই রোগটি দেখা গিয়েছে, এখনও অতিরিক্ত মাত্রায় দেখা যায়নি। গরুটি অনেক খারাপ। গরুওয়ালা আজকেই দেখতে পাচ্ছে গরুটি অনেক লাফাঝাফা করছে। আসলে গরু বিশেষ করে কিছু কিছু গরু এতটাই খারাপ থাকে যে যাদেরকে চিকিৎসা দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে পশু নিয়ন্ত্রণ করাটা চিকিৎসার আগে অনেক জরুরি একটা বিষয়, কেননা পশু নিয়ন্ত্রণ যদি করা না যায় তাহলে চিকিৎসা দেওয়া খুব কষ্টসাধ্য, কেননা যে কোনো মুহূর্তে লাথি বা ঢিস মারতে পারে। তো আমি প্রথমে অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন, ফেনাডিল ভ্যাট ইঞ্জেকশন দিয়েছি, কেননা ছিলা বসন্ত হওয়ার কারণে গরু চুলকাবে গায়ে, যাতে কম চুলকায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি। এছাড়াও ডেক্সামেথাসন যাতে ইঞ্জেকশন, যাতে আরও চুলকানোর সম্ভাবনা একেবারেই কম থাকে, কেননা ডেক্সামেথাসন এবং সহযোগী হিসেবে কাজ করবে। তো সেজন্য ডেক্সামেথাসন, যেহেতু গরুর বডি ওয়েট 100 কেজি প্লাস হবে, এটাও 10 সিসি ইঞ্জেকশন মাংসে দিয়ে দিয়েছি। এছাড়াও যেহেতু ছিলে গেছে গায়ের বিভিন্ন জায়গা, বিশেষ করে পায়ে, মূলত রোগটি প্রথমত পায়ে দিকেই হয়ে থাকে, তারপর উপরে দিকে দেখা যায়। তো অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশন রেনামাইসিন 100 ইঞ্জেকশন, এটাও 10 সিসি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। তো এসব মুখে খাওয়ানোর জন্য রেনামাইসিন ট্যাবলেট দুটা করে এবং ফেনাডিল ট্যাবলেট দুটা করে 3 দিন খাওয়াতে হবে। সকালে দুটা এবং বিকালে দুটা, একসঙ্গে দুটা করে ট্যাবলেট খাওয়াতে হবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থাকবেন আপনারা সাপোর্ট করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।